নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো মোচার পাতুরি। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, কাঁঠালি কলার মোচা দেখুন আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, ভালো করে বেছে কুচিয়ে নিয়েছি, এই দেখুন। এবার আমি এগুলো সেদ্ধ করে নেব। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নেব। মোচাগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। কলা পাতাগুলো আমি একটু সেকে নিচ্ছি। পজিশনটা তো দেখতে হবে। কড়াই তেল গরম হয়ে গেছে, মোচাটা আমি একটু সাদলে নেব। মোচাটা আমি নামিয়ে নিচ্ছি। মোচাটা আমি ঢেলে নিচ্ছি। পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে একটু নারকেল কুড়িয়েও দিতে পারেন। কাজু বাটা দিয়ে দিচ্ছি।
এক চামচ টক দই দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে আমি সব মেখে নিচ্ছি। ভালো করে সব আমার মাখা হয়ে গেছে। এবার আমি কলা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি, 2 চামচ দিয়ে দিলাম। এবার আমি কলা পাতা দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এবার একটা সুতো দিয়ে আমি বেঁধে নিচ্ছি। একইভাবে আমি আবার একটা ভালো করে কলা পাতায় মুড়িয়ে নিচ্ছি। কলা পাতায় ভালো করে আমার মুড়িয়ে বাঁধা হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি।
এই মোচার পাতুরি কিন্তু খুব অল্প আগুনে করতে হবে, নালে কিন্তু পুড়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি করব। ঢাকাটা আমি এবার একটু খুলে নিচ্ছি, একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন এক পাশ কি সুন্দর লাল হয়ে এসছে। আবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি এক এক করে সব নামিয়ে নিচ্ছি। চলুন এবার খুলে দেখছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধু, দারুণ হয়েছে বন্ধুরা। অবশ্যই এইভাবে একবার মোচার পাতুরি করে দেখবেন বাড়িতে কেমন লাগে। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।